Dear aspirant and learner, প্রত্যেককে welcome, প্রত্যেককে welcome আজকের এই সেশনে। প্রত্যেকবার আমরা দেখেছি সিটেট পরীক্ষা কিন্তু টাইমলি হয়ে যায়, যদিও সেন্ট্রালের এক্সামগুলো রিক্রুটমেন্টগুলো একটু স্লো রয়েছে এই মুহূর্তে, তবে আমরা আশা করতে পারি যে কোনো দিন সেন্ট্রালের যে নিয়োগ প্রক্রিয়াগুলো কিন্তু চালু হতে পারে। এবং সেই নিয়ে প্রত্যেককে বলবো একবার হলেও প্রত্যেকে সিটেট এক্সামটা ক্লিয়ার করে রাখো। যারা যারা এখনও ফর্ম ফিল আপ করোনি তারা অবশ্যই ফর্ম ফিল আপটা করে নিও। ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে, পরীক্ষা কবে, সব কিছু ডিটেলস দেখো দেওয়া রয়েছে এখানে। অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে 17 তারিখ থেকে, মানে বলতে পারো আজকে থেকে শুরু হচ্ছে এখানে, কালকে থেকে শুরু হয়েছে এবং 16 দশ অবধি ফর্ম ফিল আপ চলবে এখানে। ওকে, তো এই এক্সামটা হচ্ছে 1 ডিসেম্বর 2024 সালে, যেখানে পেপার 2 পেপার 1 এক্সাম রয়েছে এখানে, প্রত্যেকে দেখতে পাচ্ছ 1 তারিখে এক্সাম রয়েছে। এছাড়াও এই যে এক্সামের প্যাটার্ন তাকে ডাব্লিউবি টেটকে কিন্তু পুরোপুরিভাবে ফলো করে চলে, তাই প্রত্যেক বলবো এই টেটকে ফোকাস করলে ডাব্লিউবি টেটও তোমার কিন্তু হয়ে যাবে প্রিপারেশন একসাথে দুটোই। তাই প্রত্যেককে বলছি যে এই টেটকে মাথায় রেখে তার প্রত্যেককে এগিয়ে চলো। এবং দেখো এখানে সমস্ত ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে, যদি কারো মনে হয় তোমরা পড়ে দেখতে পারো বা তোমরা আমাকে প্রশ্নও করতে পারো। কারেক্ট, সিটেট বা TET eligibility same to same রয়েছে এখানে। এক্সাম কি রয়েছে দেখো, CDP, mathematics, environmental science, language compulsory 2 রয়েছে এবং এখানে কিন্তু তুমি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারো, ইংরেজি, Hindi, option 2 language in which wish you appear for CTET. Okay, চলো এগুলো কিন্তু সব রয়েছে এখানে। পেপার 2-তে রয়েছে কি না চাইল্ড ডেভেলপমেন্ট pedagogy রয়েছে, ম্যাথামেটিক্স অ্যান্ড সায়েন্স রয়েছে, সোশ্যাল স্টাডিজ অ্যান্ড সায়েন্স রয়েছে, ল্যাঙ্গুয়েজ 2, এগুলো কিন্তু রয়েছে আমাদের টুতে, পেপার 2-তে রয়েছে এগুলো। তাই প্রত্যেককে বলবো যে অবশ্যই লেট না করে ফর্ম ফিল আপ করা শুরু করে দাও এবং প্রত্যেককে ভালো করে পরীক্ষা দাও, একবার সিটেট ভালো করে এক্সাম ক্লিয়ার করে রাখো, পরবর্তী যা হয় দেখা যাবে, সেটা আমি প্রত্যেককে ইনফর্ম করে দেবো কখন কি রয়েছে না রয়েছে, প্রত্যেকে সেভাবে ফর্ম ফিল আপটা করে দিও। Okay, thank you so much, দেখা হচ্ছে নেক্সট সেশনে। ভালো থেকো প্রত্যেক, সুস্থ থেকো প্রত্যেককে।